এই কি বলি ভুল সংবাদ করে না, এটা ইচ্ছাকৃত করে করে আমি অন্তত বিশ্বাস করি না। মোটিভেশনটা সবার অধিকাংশ ক্ষেত্রেই কাজ করে না মোটিভেশন, কারণ সাংবাদিকদের কাজ মিথ্যা সংবাদ পরিবেশন করা না। সাংবাদিকরা এই জন্য অনেক অনেক ভালো ভালো কাজ, অনেক ভালো কাজ করা করা হয়। আপনি যারা ইন্টারন্যাশনাল যেটা আপনাদের অর্গানাইজেশন আছে ইন্টারন্যাশনাল, এটা আমি পরে আসতেছি, আমি রিলেট করব, আমি অবশ্যই রিলেট করব। তারপরে ছয় আছে দেখেন, গুজব, যেটা আমি বললাম যে গুজব ও অসমর্থিত প্রতিবেদন প্রকাশের পূর্বে যেগুলি চিহ্নিত করা এবং যদি ওসব প্রকাশ করা অনুচিত বিবেচিত হয় তবে সেগুলি প্রকাশ থেকে বিরত থাকা, এটা ছয় বলা আছে। সাথে দেখেন, যে সকল সংবাদপত্রের বিষয়বস্তু অসাধু ও ভিত্তিহীন অথবা যেগুলি প্রকাশনা বিশ্বাসভঙ্গের আশঙ্কা আছে সেই সকল সংবাদ প্রকাশ না করা। আপনাদেরকে আমি আইনের সাথে এই এই যে আচরণের সাথে আরেকটা জিনিস আপনারা জানেন, বলা আছে একটা শপথনামা, আমি জানি না এগুলি অনেক আগেই করা হয়েছে, এটা পনেরো সালে কিন্তু এই প্রশিক্ষণ নিয়ে এটা শুরু হয় বাংলাদেশ প্রেস কাউন্সিল থেকে, এবং সেখানে বলা আছে দেখেন শপথনামায় পেজ, শপথনামার আগে আমি আরেকটা জিনিস মিস করলাম, সেটা হচ্ছে উনিশ নম্বর ক্লজে আছে বিদ্বেষপূর্ণ খবর প্রকাশ না করা, বিদ্বেষপূর্ণ খবর প্রকাশ না করা। এবং সাথে সাথে যে সাংবাদিক শপথনামায় দেখবেন যে আপনাদের কিন্তু সাংবাদিকতার একটা মূল বিষয় হচ্ছে, এটা একটা অত্যন্ত ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমি সর্ব অবস্থায় সংবাদের উৎস গোপনীয়তা সংরক্ষণ করব। এটাই হচ্ছে আপনাদের সেফ গার্ড, সবচেয়ে বড় সেফ গার্ড হচ্ছে সেটাই। You are not bound to disclose your source. আপনি কোন অবস্থাতেই সোর্স বাউন্ড করতে, আপনি শুধু বাংলাদেশে না, এটা একেবারে আপনি যদি এর সাথে আমি রিলেট করে আমি বলি আপনাদেরকে, সেটাও কিন্তু ক্লিয়ারলি বলা আছে, ওটা দেখবেন সেখানে ক্লিয়ারলি বলা আছে, দেখবেন যেমন আমি বলবো, আমি আমি রেফার করে দেবো, আপনারা আপনারা নিশ্চিত পয়েন্ট একেবারে স্পেসিফিক্যালি বলে দেবো। সেখানে বলা আছে আপনার শুরু হয়েছে পেজ আশির থেকে, আমি প্রথমে দেখেন অল ওভার the world, এটা খুব important. Three page Sri Lanka, code of ethics of journalist.
সেটা শ্রীলঙ্কার প্রেস কাউন্সিলে এইটি ওয়ান। একটা জিনিস আপনাদের, আপনারা সবাই জানেন, শ্রীলঙ্কাতে এইটি ওয়ানে, আরো নেপালে আরো পরে। যাই হোক, আমাদের কথা বলে না, একটা কথা আছে যে অন্যান্যরা যা চিন্তা করেন বেঙ্গল আরো অনেক আগেই চিন্তা করে, এটা আজকের কথা না। যাই হোক, সেটা দেখবেন থ্রিতে আসেন, ক্লজ থ্রিতে।